তাকে এভাবে নির্যাতন করার পরে যে কোনো মানুষ বায়াসড হয়ে যাবে। তারপরে হচ্ছে তারা সেই রিমান্ডের ভয় দেখায় ছেলেটাকে এরকম করছে। এবং আমার পার্সোনাল ভিডিও আছে, এটাই ভিডিও ছবিগুলো তারপরে পুলিশ নিয়ে ও কিন্তু আহত যোদ্ধা দমন করতে চায়, সবাই ওদেরকে দিতে ফেলতে চায় এরকম। এই জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কন্ডম সেলে রাখা হয়েছে। 5 জন আসামি, একজন ফাঁসির আসামিরা সেখানে রাখা হয়েছে। তার অপরাধ বা তার ধারা তো বেশি না। পরে কেন এই ভিডিওটা আসলো? ভিডিওটা 31 তারিখ, 1 তারিখ রাত্রে বেলা ধারণ করা হয়েছে, সেটা 14 তারিখে কেন আসলো? 13 তারিখে কেন আসলো? কার স্বার্থ থাকতে পারে? আপনারাই বের করেন। Bangladesh এর মানুষ তো এখন বোকা না, সবই বুঝে। হ্যাঁ ঠিক আছে, আমি মানলাম অপুর দ্বারা একটা হয়ে গেছে, সে বুঝে নাই, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমাকে অপু যা তথ্য দিছে আমি সেগুলোই আপনাদের সামনে কাশিমপুর কারাগারে তখন ওগুলা এরকম উঠায় নিয়ে যায় একটা বড় ভিডিও বানানো হয়েছে, এটা যে কোনো সময় বের করতে পারে। আমার বিরুদ্ধে নিয়ে কিছু একটা হইলো বা কাউকে খোঁজার চেষ্টা করলো। এখন অপুকে অ্যারেস্ট করার পরে বা হচ্ছে এই ঘটনাটা পাবলিশ হওয়ার পরে অপুর দল, ও যে দলের কর্মী, সেই দল থেকে পুরোপুরি ভাবে ওকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আমার সাথে কেউ যোগাযোগ করে, আমি দেখছি কি অন্যান্য দল যেমন আওয়ামী লীগ, বিএনপি, ওদের নেতা কর্মী বিপদে পড়লে ওদের বড় বড় নেতা, বড় বড় ভাই ব্রাদাররা কি করে, যেই কোনো ভাবে ওদেরকে সেভ করার চেষ্টা করে। কিন্তু NCP যেটা করছে, ওকে একেবারে বৈষম্য ছাত্র আন্দোলন শুরু করে গ্রিন ইউনিভার্সিটিতে যে সে পড়াশোনা করে সেই ভার্সিটি থেকে পর্যন্ত ছেলেটাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হয়েছে তখন তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু সেই সবাই দূরে সরে যায়, স্বার্থে আবার সবাই কাছে আসে, ঠিক আছে। কিন্তু আমি সবার কাছে বলবো অপু কোনোদিন চাঁদাবাজ ছিল না, করেও নাই। এই যে রিমান্ডে নিছে, আমরা জানি রিমান্ডের পরে কোর্টে উঠানোর পরে একটা মেডিকেল রিপোর্ট জমা দিতে হয়। অপুর জন্য পুলিশ কোনো মেডিকেল রিপোর্ট জমা দেয় নাই। আমরা আবেদন করছিলাম মেডিকেল করার জন্য, সেটাও গ্র্যান্ট করে নাই। এই হচ্ছে অবস্থা। অপুকে মেরে রক্তাক্ত করে ফেলছে, ছেলেটা ঠিক মতো দাঁড়াইতে পারে না। হসপিটালে কালকে হচ্ছে 10 মিনিটে ফোন কল থাকে প্রত্যেক আসামির জন্য সপ্তাহে একবার। অপু আমাকে গতকালকে ফোন দিছিল, বললো সকালবেলা মেডিকেল টিম তার চিকিৎসা করে গেছে, তাকে মেডিসিন দিয়ে গেছে। তার অবস্থা খুব একটা ভালো নয়। ছিল গোপীবাগে আপনার সাদেক হোসেন খোকার যে বাসা, হ্যাঁ, সেখানে অবস্থানরত ছিল অপু সারা রাত। এটাই সত্যি, অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে, এবং ওই 14 দিন মাথায় এসে সেটা ভাইরাল করছে। কেন করলো, এতদিন কেন করেনি?
এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন না? না, আমার পাশে কেউ ছিল না, আমি কাউকে চিনি না। এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার যেগুলো চ্যানেল, এগুলোকে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না, আমি কাকে বলতাম? আমি আমার জায়গা থেকে যতটুকু অপুর জন্য অতটুকু করছি। এখন আমি জানি না যে আজকের পরে অপু সাধারণভাবে জীবনযাপন করার সুযোগ পাবে কিনা, তার নামে আরো মামলা মোকদ্দমা হইতে পারে, তারপরে হচ্ছে গিয়ে জামিন নাও হইতে পারে, সাজাও হয়ে যেতে পারে। আমি সবার কাছে অনুরোধ করবো এগুলো যেন না হয়। ছেলেটা পুরোপুরি একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে, আপনারা এত কঠিন হয়েন না আমাদের প্রতি।